আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজে পোস্টের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি Chattogram নগরীর কর্ণফুলীর শিকলবাহা এলাকা থেকে। মূলত এখানে একটি অবৈধ নকল সাবান তৈরির কারখানায় অভিযান চালাচ্ছে বিএসটিআই এবং র‍্যাব 7 Chattogram. র‍্যাব এবং বিএসটিআই উদ্যোগে একটি অভিযান এখানে কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে এবং এখানে বিপুল পরিমাণ মূলত নকল যে সাবান সেগুলো জব্দ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তায় বস্তায় রাখা এই যে সাবানগুলো, এগুলো নকলভাবে তৈরি করা হচ্ছিল এবং উৎপাদন করা হচ্ছিল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটি সাবান ব্র্যান্ড, আপনারা জানেন ডেটল। মূলত ডেটল সহ বেশ কয়েকটি সাবানের ব্র্যান্ড এখানে নকল করে তৈরি করা হচ্ছিল এবং গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু আজকে র‍্যাব এবং বিএসটিআই এখানে অভিযানটি শুরু করে এবং তারা সেখানে নকল যে সাবান সেটি তৈরির প্রমাণ পান এবং এখানে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ যে সাবান সেগুলো তারা জব্দ করেছে। বিশেষ করে প্রায় 2000-এরও বেশি ডেটল, নকল ডেটল সাবান সহ বেশ কিছু সাবান এখানে উদ্ধার করা হয়েছে। মূলত এটি Chattogram নগরীর কর্ণফুলী থানাধীন মজ্জারটেক শিকলবাহা এলাকায় এই অভিযানটি পরিচালিত করা হয়েছে এবং আজকে সকাল থেকে এলাকাটিতে র‍্যাবের নেতৃত্বে বিএসটিআই সহ ভ্রাম্যমাণ আদালতের যে অভিযান সেটি পরিচালিত করা হয়েছে এবং র‍্যাব জানিয়েছে যে একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে জনপ্রিয় কিছু দেশি বিদেশি ব্র্যান্ডের নাম ও মোড়ক নকল করে অস্বাস্থ্যকর পরিবেশে এই সাবান উৎপাদন করে আসছিল এবং এসব সাবান নকল সাবান স্থানীয় বাজার ছাড়াও Chattogram নগরীর বিভিন্ন জায়গায় তারা সরবরাহ করত এবং তারা বলছেন যে এই যে সাবান, এই সাবান জনস্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর তারা বলছেন এবং অভিযানকালে কিন্তু এই কারখানার যে বিপুল পরিমাণ নকল সাবান সেগুলো জব্দ করা হয়েছে এবং উৎপাদন ব্যবহৃত কাঁচামাল, মোড়ক, লেবেল সহ বিভিন্ন উৎপাদন সরঞ্জাম তারা জব্দ করেছে। পাশাপাশি সংশ্লিষ্ট কারখানার সাথে যারা জড়িত তাদেরকেও আইনের আওতায় আনা হল তারা জানিয়েছেন। মূলত এই যে শিকলবাহার এই কারখানাটিতে মূলত যে অভিযান বিএসটিআই সহ র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত তারা যৌথভাবে এই অভিযানটি পরিচালনা করে এবং তারা বলছেন দামে তুলনামূলকভাবে কম হওয়ায় সাধারণ মানুষ কিন্তু এইসব সাবান দেদারসে ক্রয় বিক্রয় করছেন এবং তারা প্রতারিত হচ্ছেন। পাশাপাশি এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে বলে অভিযানকারীরা জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্টুনে কার্টুনে রাখা হয়েছে সাবানগুলো এবং এই যে কারখানা, এই কারখানাটির নাম হচ্ছে সলিড কর্পোরেশন নামে একটি কারখানা। তারা সলিড সাবানের পাশাপাশি ডেটল সাবানও তারা নকল করছিল এবং তাদের যে সাবান তৈরির যে একটি ল্যাব থাকা দরকার সে নির্ধারিত কোনো ল্যাব নেই এবং বিএসটিআই কর্মকর্তারা জানিয়েছেন তাদের বিএসটিআই কর্তৃক যে অনুমোদনের বিষয় সে অনুমোদনও তাদের ছিল না এবং এইসব কারণে কিন্তু এই কারখানাটিকে সলিড কর্পোরেশন নামে এই কারখানাটিকে আইনের আওতায় আনা হয়েছে এবং তাদেরকে এখানে যে ভেজাল যে সাবানগুলো আছে সেগুলো জব্দ করা হয়েছে এবং তারা জানিয়েছেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ এবং নকল ও ভেজাল পণ্য উৎপাদন বাজারজাতকরণের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে বলে তারা জানিয়েছেন। এবং আপনাকে জানিয়ে রাখি, অল্প কিছুক্ষণ পরে কিন্তু র্যাবের চট্টগ্রামের অধিনায়ক যিনি তিনি উপস্থিত হবেন এবং গণমাধ্যমের সাথে তিনি একটা ব্রিফ করবেন। আপনাদেরকে সেই ব্রিফ নিশ্চয়ই জানাবো এবং আপনাদেরকে মূলত যুক্ত করেছিলাম চট্টগ্রামের কর্ণফুলী এলাকার যে সাবান তৈরির কারখানা, সেই সাবান কারখানা তৈরির কারখানা যে নকল সাবান জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিএসটিআই এবং র‍্যাব কর্তৃক যে অভিযান সেটি পরিচালনা করা হচ্ছিল এবং এই অভিযানে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তার সাথে আমরা একটু কথা বলবো।
অ্যালার্জি হতে পারে, ত্বকে চুলকানি হতে পারে, ত্বকে ক্ষত তৈরি হতে পারে, মানুষের র্যাশ দেখা দিতে পারে, এই সমস্যাগুলো হতে পারে, ইভেন ক্যান্সারও হতে পারে।
ক্যান্সার। বিদেশি অনেক ব্র্যান্ডের সাবান আমরা দেখছি এই জায়গায়, রিপোর্টের মতো সাবানও দেখছি। এখন এই ল্যাব টেস্টিং এর বিষয় থাকে, গুণগত মান যাচাই, তারপরে আপনারা অনুমোদন দিয়ে বাজারে আসে। এখানে তাদের খরচটাও নিশ্চয়ই অনেক কম হচ্ছে এবং লাভটা বেশি হচ্ছে, পাশাপাশি গুণগত মানটাও তারা বজায় রাখছে না, কি দেখছেন?
হ্যাঁ, অবশ্যই আপনি যেটা বলেছেন সেটা সঠিকই বলেছেন। তারা ডেটল সাবানটা নকল করছে। ডেটল কিন্তু বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশেও কিন্তু খুব বিখ্যাত একটা টয়লেট সোপ। তো যেটা হয় যে গ্রাহক যখন এটা কিনছে তখন কিন্তু সে ধরে নিচ্ছে সে ডেটল কিনছে, কিন্তু গ্রাহক কিন্তু অ্যাকচুয়ালি প্রতারিত হচ্ছে এই সাবানটা কিনে। তো দেখা যায় তার কস্টিং কিন্তু ডেটলের মতো না, কিন্তু সে ডেটলের দাম দিয়ে কিন্তু বাজারজাত করছে, যেটা অবশ্যই সে অনেক টাকা পরিমাণ প্রফিট করতে পারছে।
আচ্ছা, এই কারখানার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন একটু জানাবেন?
এটা আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছেন, উনি বলবেন কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি, মালিক এখনো আসেনি, মালিক পলাতক।
মালিক পক্ষ কারোর সাথে কথা বলেছেন?
আমরা গ্রাহককে পেয়েছি।
এই যে নকল সাবানগুলো কোথায় কোথায় সরবরাহ করতো?
আমাদের এই বিষয়টা আমরা এখনো জিজ্ঞাসাবাদ করছি, পরে জানাবো।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনছিলেন, মূলত তিনি বলছিলেন যে চট্টগ্রামে এই ধরনের যে নকল সাবান সহ নকল যে কারখানাগুলো আছে সেগুলোর বিরুদ্ধে যে অভিযান সেটি অব্যাহত থাকবে এবং কিছুক্ষণ পরেই ম্যাজিস্ট্রেট সহ Chattogram ৭ র্যাবের যিনি অধিনায়ক তিনি আসবেন এবং গণমাধ্যমের সাথে কথা বলবেন। না না।
দর্শক দেখছিলেন এই যে সলিড কর্পোরেশন নামে কর্ণফুলীর শিকলবাহার যে সাবান তৈরির কারখানা, সেখানে এই যে সাবান তৈরির যে উপাদানগুলো সেগুলো কিন্তু জব্দ করা হয়েছে এবং কর্মকর্তারা বলছেন এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু ক্ষতিকর এবং অবিলম্বে এগুলো করা হবে, জব্দ করা হয়েছে ইতিমধ্যে এবং এগুলো নষ্ট করা হবে জানিয়েছেন। এবং ইতিমধ্যে কিন্তু উপস্থিত হয়েছেন Chattogram ৭-এর যিনি অধিনায়ক কর্নেল হাফিজ, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। তিনি পরিস্থিতিটি পর্যবেক্ষণ করছেন এবং তিনি আসলে কিছুক্ষণ পরেই গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং এই কারখানার বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা কিছুক্ষণ পরেই আপনাদেরকে জানাতে পারবো।
দেখতে পাবেন তারা কিন্তু
দর্শক, চট্টগ্রামের কর্ণফুলীর শিকলবাহা এলাকায় সলিড কর্পোরেশন নামে একটি নকল সাবান তৈরি কারখানায় মূলত অভিযান চালিয়েছে র‍্যাব এবং বিএসটিআই এবং সেখানে বিপুল পরিমাণ নকল সাবান জব্দ করেছে। অর্থাৎ নকল বলতে এখানে সলিড কর্পোরেশন নামের সলিড কিছু সাবান, সেটা তাদের নিজস্ব ব্র্যান্ড তারা দাবি করছেন এবং আর কিছু ডেটল মোড়কে তারা কিছু সাবান এখানে তৈরি করছিলেন এবং এগুলো Chattogram সহ বিভিন্ন জায়গায় বাজারজাত করছিলেন এবং এই মুহূর্তে এগুলো জব্দ করা হয়েছে এবং সেখানে উপস্থিত আছেন Chattogram র‍্যাবের কর্মকর্তারা সহ Chattogram ৭ র‍্যাব 7-এর অধিনায়ক কর্নেল হাফিজ, তিনি উপস্থিত আছেন। তিনি কিছুক্ষণ পরেই গণমাধ্যমের সাথে কথা বলবেন, ব্রিফ করবেন এবং বিস্তারিত জানাবেন আসলে এই কারখানাটি কখন থেকে এ ধরনের নকল সাবান বাজারজাত করছিল এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটাও কিছুক্ষণ পরে আমরা নিশ্চয়ই জানতে পারবো।
কাঁচামাল রয়েছে সাবান, সেই কাঁচামাল তারা জব্দ করেছে।